গাইজ, আজকে আমরা আসছি চাঁদপুরের ফেমাস ইলিশ খাওয়ার জন্য। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Let's go. তো প্রথমে আমরা সকাল 10:30টায় নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন থেকে আমি আর আমার বন্ধুরা মিলে রওনা দিলাম চাঁদপুরের উদ্দেশ্যে। তারপর ট্রেনে প্রবেশ করার পর বুঝতে পারলাম যে আমাদের দেশের লোকাল ট্রেনগুলো সাধারণ একটি গরুর গাড়ি থেকেও কোনো অংশে কম না, কারণ লোকাল ট্রেনগুলোর ভিতরে যে পরিমাণ জ্যাম এবং কিছু যাত্রী তো পারে না তাদের বাসার সব ধরনের মালামাল নিয়ে ট্রেনের মধ্যে উঠে যেতে। আর বুলেট ট্রেন থেকেও এই লোকাল ট্রেনের মারাত্মক স্পিড দেখে ট্রেনের মধ্যে আমার কোনোভাবেই ঘুম আসতে চাইতেছিল না। তবে ট্রেনে ওঠার পর মনের ভিতরে অন্যরকম একটা উত্তেজনা কাজ করছিল। এরপর যেতে যেতে প্রকৃতির কিছু অপরূপ সৌন্দর্য দেখে ফাইনালি আমরা চলে আসলাম চাঁদপুরের শেষ রেলওয়ে স্টেশনে, I mean ইলিশের বাড়িতে। এরপর আমরা সরাসরি বাজারে ঢুকেই চোখ আটকে গেল ঝকঝকে টাটকা ইলিশে এবং কিছুক্ষণ মাছের বাজার ঘোরাঘুরি করার পর আমরা কিনে নিলাম কয়েকটি ইলিশ মাছ। তারপর মাছগুলো নিয়ে আমার খুব পরিচিত একটি দোকানে দিয়ে দিলাম মাছগুলো ফ্রাই করার জন্য। ভাবতে পারেন, চাঁদপুরের টাটকা ইলিশ চোখের সামনে রান্না এবং লেজ ভর্তা নিজের পছন্দের স্বাদে তৈরি করা, সব মিলিয়ে এটার অনুভূতিটা খুবই অন্যরকম। আর আমরা যে দোকানটির মধ্যে খেতে বসলাম, এটা খুব বিখ্যাত একটি দোকান, যেটা এক সময় জাতীয় পুরস্কারও পেল। তাই আপনারা চাঁদপুর আসলে এই দোকানটি অবশ্যই ভিজিট করবেন। ফাইনালি আমরা খেতে বসার পর লেজ ভর্তা সহ সবকিছু গরম গরম পরিবেশন করা হলো আমাদের সামনে এবং ভাজা মাছের স্মেল নেওয়ার পর আমার অবস্থা খারাপ হয়ে গেল। আর খাওয়া শুরু করার পর ইলিশ মাছের স্বাদের কথা যদি আমি বলি,
ভাই বোনেরা, this is the best চাঁদপুরের ইলিশ এবার।
बड़ा हरामी हो बेटा।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা গেলাম চাঁদপুরের ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখতে, যেমন নদীর ধারে দাঁড়িয়ে বাতাস খাওয়া এবং নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করা থেকে শুরু করে বড় বড় জাহাজ দেখা, ছবি তোলা, মানে সবকিছু খুবই দারুণ ছিল। শেষ মুহূর্তে এক কাপ চা, যেটা পুরো দিনের ক্লান্তি মুছে দিল। তবে মিস করলাম আমার কিছু ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবদের, যারা এই ট্রিপে থাকলে ট্রিপটা আরো অনেক জমজমাট হতো। এবং আর যাই বলি, আজকের এই ভ্রমণটা সত্যিই মনে রাখার মতো ছিল। তো আমি বাড়ি যাই, তোমরা আরো মিনি ব্লগস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না।